এই গ্রামটির নাম ছিল মধুপুর গ্রাম। আর এই গ্রামের বেশিরভাগ মানুষই চাষের উপর নির্ভরশীল ছিল। আর এবছর হলো কি, আবহাওয়ার প্রচুর গণ্ডগোল, ঠান্ডাও সেরকম ছিল না, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। তাই এবছর আলুও সেরকম হয়নি। আর তাই অখিলেশ বেগুন চাষ করলো, কারণ বেগুনের দাম আকাশ ছোঁয়া ছিল। আরে এবছর তো আকাশ অনেক খারাপ, তাই বেগুন চাষ করি, তাতে ভালো হবে। আর বেগুনের দামও তো অনেক বেশি আছে বাজারে। আর এই বেগুন বাজারে নিয়ে গেলে অনেক মুনাফা অর্জন হবে, তাই বেগুন চাষই করি। আর এরপর অখিলেশ নাঙল দিয়ে জমিতে হাল চালিয়ে বেগুন চাষ করবে বলে ঠিক করলো। আর একটা একটা করে বেগুন গাছ জমিতে পুঁততে লাগলো।
অখিলেশ, ও অখিলেশ, এখন জমিতে কি চাষ করো?
আর কি করব চাচা, এই জমিতে একটু বেগুন চাষ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই করছস। মরশুমে যা অবস্থা তা বলা যাচ্ছে না, তা তুমি বেগুন চাষই করো।
হ্যাঁ চাচা, এই কয়েকদিন হলো বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে, কি করব তাই আমাদের যা কাজ তাই তো করেই যেতেই হবে, না হলে আবার খাবো কি, বাড়ির লোক তো মাঠে মারা যাবে।
তাহলে অখিলেশ, আমি এখন যাই, আমাকে আবার মাঠে যেতে হবে।
যাই, এখন তো গাছ বসানো হয়েই গেছে, একটু জল দিতে পারলেই এখনকার মতো শেষ। আর তারপর অখিলেশ সব গাছে ভালো করে জল দিয়ে দেয়। আরে বেলাও তো গড়িয়ে গেল, এবার সন্ধ্যাও নেমে আসবে, যাই বাড়ি চলে যায়।
আরে অখিলেশ, কবে বেগুন চাষ করলে? বেগুন তো হয়েই গেছে দেখছি। আর তাহলে আমিও বেগুন চাষ করে দিই বলো।
তারপর নরেশও তার জমিতে বেগুন চাষ করবে বলে ঠিক করলো। আর তাই নাঙল দিয়ে সে জমি চষতে থাকে। আর এই সময় বেগুনের দাম বেশিই ছিল, তাই সে বেগুন চাষ করতে লাগলো। আর একটা একটা করে বেগুন চারা পুঁতে তারপর জল দিতে লাগলো প্রত্যেকটি গাছে।
বলছিলাম দাদা, আপনার কাছে বেগুন পাওয়া যাবে দুটো দিন?
বৌদি, এই বৃষ্টির জলে তো বেগুন গাছ মরেই গেছে, তাই বেগুন আসেনি।
যাই, কি আর করা যাবে, যা সবজি পেয়েছি তাই দিয়েই না হয় রান্না করি।
রমলা, আমি জলার দিকে যাচ্ছি, তুমি একটু রান্নাবান্না করে রেখো।
কেন গো, আজকে সকাল সকাল জলায় যাচ্ছ? অন্যদিন তো এত সকালে যাও না।
না গো রমলা, জমিতে মনে হয় বেগুন বড় হয়ে গেছে, তাই জমিতে গিয়ে বেগুন না তুললে বাজারজাত করতে পারবো না যে সময়ে। আর এই সময় বেগুন অনেক দরে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ যাও, না হলে দরের বেগুন বাজারে নিয়ে যেতে না পারলে চোরে নিয়ে চলে যাবে সব।
তাহলে রমলা, আমি এখন মাঠের দিকেই গেলাম। তারপর অখিলেশ মাঠের দিকে যায়। এরপর জমিতে গিয়ে অখিলেশ দেখে তার গাছে অনেক বেগুন ধরেছে। তারপর সে একটা একটা করে বেগুন তুলে নেয়। তার তারপর সব বেগুন তুলে বাজারে নিয়ে যায়। আর বাজারে বেগুন না থাকায় অখিলেশের কাছে অনেক ভিড় হয়ে যায় আর তার বেগুন সব বিক্রি হয়ে যায় একে একে, আর অনেক টাকা পেয়ে যায়।
আরে আজকে তো অনেক টাকা বিক্রি হয়ে গেল, যাই বাড়ি যাই। আর ওদিকে নরেশ তার জমিতে যায়, আর তার জমিতে বেগুন দেখতে পায় না, তাই
আরে আমার জমিতে তো বেগুন কিছু দেখতেই পাচ্ছি না। যাই অখিলেশের জমিতে কেমন বেগুন ধরেছে দেখি। ওরে অনেক বেগুন ধরেছে তো দেখছি অখিলেশের জমিতে। যাই তুলে নিয়ে বাজারে যাই।
এরপর সে সব বেগুন তুলে নেয় আর বাজারে নিয়ে যায়।
আরে দাদু, ভালো বেগুন আছে, নিয়ে যান, টাটকা বেগুন।
আর এরপর একটা একটা করে বেগুন সব শেষ হয়ে যায় আর অনেক টাকা সে মুনাফা পেয়ে যায়। তারপর বাড়ি চলে যায় মনের আনন্দে।
কি গো, তুমি সেই বাজারে গেছো সেই কখন? এতক্ষণ বাজারে কি করছিলে? কোথাও মদ ফদ গিলে পড়ে থাকুনি তো? হ্যাঁ।
আরে গিন্নি, সকাল সকাল গিয়ে কি নিয়ে এসেছি দেখো।
হ্যাঁ গো, বলছি এত টাকা তুমি কোথায় পেলে গো?
হ্যাঁ হ্যাঁ।
গিন্নি দেখো, কাউকে যাব আবার বলতে যেও না টাকার কথা।
হ্যাঁ গো, যেটা বলছিলাম, কারোর টাকা আবার চুরি করে নিয়ে আসোনি তো?
হা হা।
গিন্নি চুরি বলো না, চুরি বলো না একদম।
আর তাহলে তুমি কালকে সকাল সকাল চলে যেও জলায়, আর অনেক বেগুন তুলো, বেগুন তুলে বাজারে নিয়ে গিয়ে অনেক টাকা নিয়ে আসবে।
তাই হবে গো, তাই হবে, তাই হবে গো, তাই হবে।
আর প্রতিদিনের মতো অখিলেশ মাঠে যায় আর তার জমিতে একটাও বেগুন দেখতে পায় না, আর তখন তার মাথায় হাত পড়ে যায়। আর তারপর মনের দুঃখে সে বাড়ি চলে যায় আর বাড়ি গিয়ে গিন্নিকে সব বলে।
আর গিন্নি তার একটা বুদ্ধি দিয়ে দেয়, আর তারপর এই বুদ্ধি অখিলেশ কাজে লাগিয়ে দেয়। আর পরের দিন অখিলেশ আবার জলায় যায়, আর তারপর জলায় গিয়ে বেগুনের তলায় একটি করে দাগ দিয়ে দেয়, যাতে সে বাজারে কেউ তুললে বুঝতে পারে। আর অখিলেশ বাড়ি যাবার সঙ্গে সঙ্গেই নরেশ তার জমিতে গিয়ে হাজির হয়ে যায়। আর প্রতিদিনের মতো নরেশ বেগুন তুলে নেয় তার ঝুড়িতে, আর বেগুন তুলে সে আবার বাজারে যায়। আর বাজারে প্রতিদিনের মতো একটা একটা করে প্রচুর ভিড় হয়ে যায়।
আরে নরেশবাবু, একটু ভালো দেখে বেগুন দাও তো।
তারপর বেগুন বিক্রি করতে করতে অখিলেশ এসে হাজির। ভাই নরেশ, বেগুন বিক্রি করছো নাকি? তা আমাকে কিছু দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ ভাই, বেগুন বিক্রি করছি, দেখতেই তো পাচ্ছ।
আরে ভাই, এ তো আমার বেগুন দেখছি। আর অখিলেশ তার বেগুনের নিচে দাগ দেখতে পায়। এই নরেশ, তুমি এ বেগুন কোথা থেকে নিয়ে এসেছো?
কে- কে- কেন এ এ বেগুন আমি কি কিনে এনেছি তো, আর এ বেগুন আমি তোমার জমি থেকে চুরি করিনি।
কিন্তু আমি তো তোমায় চুরির কথা বলিনি। তাহলে তুমি প্রত্যেক দিনই আমার জমি থেকে চুরি করো, আর আমার বেগুনের তলায় দাগ দেয়া আছে, তুমি ধরা পড়ে গেছো, আর তোমার পালাবার কোনো রাস্তা নেই। আর তারপর নরেশকে বাজারের লোক আচ্ছা মতো মারতে লাগলো, আর নরেশ পড়ে গেল, আর রক্তারক্তি গায়ে সে উচিত শিক্ষা পেল, আর মান সম্মান তার পুরো ধুলোয় মিশে গেল। আর এই গল্পের সারমর্ম হলো, ভগবান যেইটুকু দিয়েছে সেটুকুই নিয়ে থাকা উচিত, চুরি করে নয়। অযথা চুরি করে কোনো লাভ নেই, আর চুরি করা মহাপাপ।